ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্ক হয়ে দেশে ফিরলেন মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহিদুল আলম। ঢাকায় পৌঁছে দেশবাসী ও সরকারকে তিনি ধন্যবাদ জানান। আটক অবস্থায় তার উপর মানসিক ও শারীরিক অত্যাচারের কথাও জানান শহিদুল আলম। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত বিশ্ববাসীকে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান এই মানবাধিকার কর্মী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
অবশেষে দেশে ফিরতে সক্ষম হলেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বিমানবন্দরে অবতরণের পর বন্ধু, স্বজন, সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হন শহিদুল আলম। কৃতজ্ঞতা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকার ও জনগণের প্রতি।
বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, প্রার্থ দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
বিমানবন্দরে জানান, আটক অবস্থায় মানসিক ও শারীরিক অত্যাচারের শিকার হয়েছেন তিনি। তবে গাজাবাসীর কষ্টের তুলনায় তা তুচ্ছই মনে করছেন এই মানবাধিকার কর্মী। এই যাত্রায় অংশ নিতে পেরে গর্বিত তিনি।
আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরও হাজার সমুদ্র এরকম ফ্লোটিলা যাওয়া দরকার।
গাজায় আপাতত যুদ্ধবিরতি শুরু হয়েছে, তবে স্বাধীন ফিলিস্তিন গঠনের আগ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় শহিদুল আলমের কণ্ঠে। বিশ্ববাসীকেও জানালেন আহ্বান।
কিন্তু আবারও আমি বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে।
ফ্লোটিলায় অংশ নেওয়ার স্মৃতিচারণ করেন শহিদুল আলম। বলেন, সবচেয়ে দুঃখ পেয়েছেন তখন যখন ইসরায়েলি সেনারা বাংলাদেশের পাসপোর্ট ছুঁড়ে ফেলেছিল।
শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে।
আলোকচিত্রী ও লেখক ডক্টর শহিদুল আলম সহ কনসান্স জাহাজের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও ক্রু সদস্যদের বুধবার ভোরে অপহরণ করে ইসরায়েলি দখলদার বাহিনী। নৃশংসতা বন্ধ ও মানবিক সহায়তা সামগ্রী প্রবেশে ইসরায়েলি অবরোধ ভাঙতেই গাজায় গিয়েছিলেন তারা। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হয়ে শুক্রবার স্থানীয় সময় বিকেলে তুরস্কের ইস্তানবুলে পৌঁছান তিনি। সেখান থেকে তুর্কি সরকারের সহায়তায় শনিবার ভোরে ফিরলেন নিজ দেশে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।